আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা রবি এবং এয়ারটেল সিমে টোটালি ফ্রি ইন্টারনেট কিভাবে ইউজ করবেন। আপনারা সব কিছু চালাতে পারবেন, ডাউনলোড থেকে শুরু করে এবং ব্রাউজিং সব কিছু করতে পারবেন। তো এর জন্য আপনাদের প্রথমে আপনারা প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন APNA tunnel light লিখে সার্চ করার পরে তো আমি মার্ক করে দেখাইতেছি। তো আপনারা এই প্রথম যে অ্যাপটা আসবে, তো আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে নিয়েছি, আমি প্রো ভার্সন ইউজ করতেছি, যার কারণে এখানে আপডেট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপসের রেটিংটা কতটা ভালো রেটিং। তো এখন আমি দেখতে পাচ্ছেন আমার এখানে আপডেট চাইতেছে, অর্থাৎ যেহেতু প্রো ভার্সন ইউজ করতেছি সেই কারণে। তো এখন আমি APNA tunnel অ্যাপে চলে যাব। চলে যাওয়ার পর আপনাদের প্রথম যে কাজ সেটি হলো অ্যাপটা ইনস্টল করার পরে আপনাদের দেখা গেল যে 2 MB বা 5 MB যেটাই হোক না কেন, অথবা যে কোনো একটা অন্য একটা ফোন থেকে আপনারা হটস্পট নিয়ে অথবা দেখা গেল যে কোনো একটা ওয়াইফাই কানেকশনে গিয়ে আপনারা এটা প্রথমে কানেক্ট করা লাগবে আমাদের। জাস্ট প্রথম একবার কানেক্ট করলেই হবে। তারপর আপনারা যে সিমে কোনো প্রকার কোনো MB বা টাকা নেই, সেই সিম দিয়ে আপনারা একদম ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে আপনারা নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনারা খুঁজে বের করবেন যে রবি এবং এয়ারটেল ফ্রি যেই অপশনটা আমি মার্ক করে দেখাইতেছি, যেই সার্ভারটা রয়েছে, তো আপনারা এই সার্ভারটা সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই সার্ভারটা সিলেক্ট করব। তো আমি আপনাদের সুবিধার্থে একদম মার্ক করে দেখাইলাম। তো এখন আমি যে স্টার্ট নামে যে একটা অপশন রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখন আমি স্টার্ট অপশনের ওপর ক্লিক করার পরে আপনাদের সাথে সাথে একদম এই ভিপিএনটা কিন্তু আপনাদের দেখা যায় অনেক ভিপিএন লোডিং কানেক্ট হতে সময় লাগে, তো এটা কিন্তু কানেক্ট হতে কোনো সময় লাগে না এটা। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে নিলাম। আর আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি ওয়াইফাইয়ের আন্ডারে ছিলাম। তো এখন আমি যেই রবি সিমে যেই ডাটা চালু করেছি, অর্থাৎ মোবাইল ডাটা, তো এখন আমি মাই রবি অ্যাপে চলে যাব। তো মাই রবি অ্যাপে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন।
দেখতে পারতেছেন এখানে আমার কিন্তু কোনো প্রকার যে রবি সিমে কোনো প্রকার কোনো টাকা, এমবি বা মিনিট কোনো কিছু কিন্তু নেই। তো দেখতে পারতেছেন আমি সব কিছু দেখাইতেছি একদম লাইভ প্রুফ সহ। তো আমি একটা রিফ্রেশ দিলাম আপনাদের মানে প্রুফ দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো এমবি বা টাকা নেই। তো আপনারা আপনাদের যে সিম রবি অথবা এয়ারটেল যে সিম দিয়ে আপনারা ফ্রি ইন্টারনেট ইউজ করতে চাচ্ছেন, তো সেই সিমে আপনারা কোনো প্রকার কোনো টাকা অথবা মিনিট, টাকা অথবা এমবি রাখবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার কানেক্ট হয়ে গিয়েছে। তারপর এখন আমি ইউটিউবে চলে যাব, দেখবো আমার ইউটিউবটা চলে কিনা। আর এটার স্পিড কিন্তু খুব হাই, একদম খুবই হাই স্পিড। তো দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও প্লে করলাম, সাথে সাথে মানে ভিডিও প্লে হয়ে গেল। তারপর এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সব কিছু কিন্তু একদম খুব ফাস্ট কাজ করতেছে। আর আপনাদের জন্য মানে এটা কিন্তু খুবই খুবই আর কি সিক্রেট ট্রিক্স, এটা কেউই আপনাকে ফ্রিতে বা খুব সহজে শেয়ার করবে না। তো আমি আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের সাথে একদম মানে ফ্রিতে শেয়ার করলাম। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ আপনারা যারা আছেন তো নিত্য নতুন সব যে টেকনিক্যাল যে আপডেট বা ট্রিক্স রয়েছে, তো সকল প্রকার আপডেট ট্রিক্স পেতে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ। কারণ দেখা যায় কি আপনাদের মানে অনেক কষ্টের মানে একটা ভিডিও তৈরি করা যে কতটা কষ্টকর, যারা ইউটিউবিং করে তারাই জানে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।